আলোচনার বিষয় রেখেছি শবে বরাত। আসতেছে আগামী 15ই শাবান, 14ই শাবান দিবাগত রাতে শবে বরাতের নিয়ে বিভিন্ন রকম আমল, বিভিন্ন রকম কাজ করে থাকে, পিঠা সিন্নি আমল করে থাকে। এ সম্পর্কে কোরআন ও হাদিস দ্বারা আপনাদের সামনে কিছু কথা বলবো। এই শবে বরাত কতটুকু কোরআন সুন্নাহ মতে চলে কিংবা চলে না, এ সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলার, আমাদের সকলকে শ্রবণ করা, আমল করার তৌফিক দান করুক, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, শবে বরাত এটি হয় শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতে। আরবি মাস শুরু হয় রাত দিয়ে, এজন্য 14 তারিখ যখন শেষ হয়ে যায়, 15 তারিখে যখন 14 তারিখ রাতে 15 তারিখ পড়ে যায়, এই রাতটা হলো 15ই শাবানের রাত। এই রাতটাকে বলা হয় তাদের হানাফি এবং বিভিন্ন মাযহাবের অনুসারে এরা বলে থাকে এটা হচ্ছে শবে বরাত বা লাইলাতুল বরাত তারা বলে থাকে। সম্মানিত উপস্থিতি, আমরা জানব এই রাতটি সম্পর্কে। শবে শব্দটি ফার্সি শব্দ, আর বরাত শব্দটি হলো আরবি শব্দ। শবে বরাত আর ফার্সি এবং আরবি শব্দ মিলে এই শব্দটি হয়েছে। শবে শব্দের অর্থ হলো রাত, আর বরাত শব্দের অর্থ হলো সৌভাগ্যবান বা সৌভাগ্য বলা হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যত কথা তিনি বলেছেন, প্রত্যেকটি কথাই তিনি আরবি ভাষায় বলতেন। তিনি কখনো ফার্সি ভাষায় কথা বলতেন না। প্রয়োজনীয় যত কথা হতো প্রত্যেকটা কথাই তিনি বলতেন আরবি ভাষায়। এখানে লক্ষ্য করবেন, মন দিয়ে শ্রবণ করবেন, মন দিয়ে শ্রবণ করার অনুরোধ রইল। সম্মানিত উপস্থিতি, অনেকে বলে থাকি আমরা তো সিয়াম রাখি, আমরা তো ভালো কাজ করি, আমরা তো মানুষকে খাওয়াই, কিন্তু এই ভালো আমলগুলো করলেই যে শুধু ভালো হয় এমনটা নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগি থেকে যা প্রমাণিত হয়েছে সেটুকুই আমাদের করতে হবে। বেশি করলে আল্লাহ রাসূলকে অবমাননা করা হয়, কম করলেও অবমাননা করা হয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রয়োজনীয় কথাগুলো বলতেন আরবি ভাষায়, কিন্তু এখানে দেখেন শবে বরাত শব্দটি ফার্সি ও আরবি ভাষা দ্বারা বলা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি ভাষা কখনো ব্যবহার করেন নাই, কিন্তু শবে বরাত দুটি শব্দ দ্বারা, দুটি ভাষা দ্বারা ব্যবহৃত হয়েছে। সম্মানিত উপস্থিতি, তারা বলে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না ফি লাইলাতিন মুবারাকাতিন। এই মোবারকাতিন শব্দটি হলো বরকতময় রজনী। নিশ্চয় আমি আপনাদের কাছে নাজিল করে দিয়েছি একটা বরকতপূর্ণ রজনী। এই বরকতপূর্ণ রজনী বলতে তারা বোঝাইছে যে এটা শবে বরাতকে বোঝানো হয়েছে, তারা বলে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ব্যাখ্যা এবং তাফসিরে এসেছে, এই আয়াত দ্বারা প্রমাণ হয় এই রাত্রিটা হলো লাইলাতুল কদর, যেটা পাওয়া যায় রমজান মাসের শেষের দশকে বেজোড় রাত্রিতে। সম্মানিত উপস্থিতি, এই রাত্রিকে কেন্দ্র করে বিভিন্নভাবে আমল করে থাকি। আমি বলবো না ফার্স্ট টাইম বেদাত, প্রথমে বলবো না, বলবো আপনি ভালো কাজগুলো করুন, আপনি নফল সলাত আদায় করুন, আপনি নফল সিয়াম আদায় করুন, আপনি মানুষকে খাদ্য দিন, অভাব দুস্থদের খাদ্য দিন। আমি আপনাদেরকে বলবো, যখন একটা দিনকে নির্দিষ্ট করে যখন একটা আমল করা হয়, যে আমলটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, তখন বলবো এটা বেদাত। তখন বলবো, যখন দেখবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে, জীবনীতে পাওয়া যায়নি, তখন বলবো এটা বেদাত। আর আপনি আমল করুন, আপনি ভালো কাজ করুন, আপনাদের বাধা দেব না, এটা ভালো কাজ, আপনি করুন। এখানে আমরা বিভিন্নভাবে বুঝে নেই যে এই রাত্রিতে রুজি বৃদ্ধি হয়, এই রাত্রিতে বিধবা যারা, এরা বলে আমার স্বামীর রুহু আসবে আমার বাড়ির চতুর্পাশে ঘোরাফেরা করবে। বিভিন্নভাবে আমরা মত তৈরি করে নিই। আমাদের মত আমরা এইভাবে দিতে থাকি যে আমার স্বামী আসবে আজকের রাতে, বেশি করে আমল করি। অনেকে বলে থাকে আমাদের আত্মীয় স্বজনরা মারা গেছে, আজকের রাতে আসবে। শহরে বিভিন্নভাবে আলোকসজ্জা তৈরি করে নেয়। এই আলোকসজ্জা ইসলামে এটা হিন্দু প্রচলন, এটা মুসলিম প্রচলন, এরকম হওয়া যাবে না। এরকম আলোকসজ্জা ইসলামে জায়েজ নেই। এমনকি ঈদের দিনও এইভাবে রং তামাশা করা ইসলামে জায়েজ নেই। যেটা ইসলামী বিনোদন যেটা, এটা করা জায়েজ। সম্মানিত উপস্থিতি, শবে বরাত কখন চালু হলো? শবে বরাত চালু হলো 448 হিজরিতে। কত হিজরিতে? 448 হিজরিতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর এই হিজরি সন গণনা করা হয়। হিজরি সন গণনা করা হয় 639 খ্রিস্টাব্দে। 639 খ্রিস্টাব্দে চালু করা হয় হিজরি সন গণনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর 6 থেকে 7 বছর পর হিজরি সন গণনা করা হয়।
আর হিজরি সনের এক সন হচ্ছেন 639। 639 থেকে এক থেকে গণনা করেন 448। এই 448 বছর পর এই শবে বরাত চালু হয়। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কত বছর পর? 48 আর 6 যদি যোগ করি, 50, 54, 55 বছর পর এই শবে বরাত চালু হয়। 455, 54, 55 বছর পর এই শবে বরাত চালু হয়। তাহলে আল্লাহ রসুলের মৃত্যুর এত বছর পরে এটা যদি এত গ্রহণযোগ্য আমল হইতো, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার জিন্দিগিতে আমলটা করত। তেনারা উহুদ যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছেন, এই ক্ষেত্রে তারা করেছিল। কিন্তু এই শাবান মাসে উহুদ যুদ্ধ হয়েছে এমন কোনো প্রমাণ কোনো মায়ের বেটা দেখাতে পারবে না। এই শাবান মাসে উহুদ যুদ্ধ হয়েছে এরকম প্রমাণ কেউ দেখাতে পারবে না। সম্মানিত উপস্থিতি, অতএব এই শাবান মাসে যেহেতু উহুদ যুদ্ধ হয়নি, তাহলে কিভাবে এই শাবান মাসে আসলো এরকম ধুমধাম করে খানা পিনার ব্যবস্থা? এই শবে বরাত চালু হয়েছে 448 হিজরি ফিলিস্তিনে পাবলু শহরে। এই শহরে বাইতুল মুকাদ্দাস যে মসজিদ রয়েছে, মুসলিমদের এক সময়ের কাবা মানে কেবলা, এখানে এক ব্যক্তি এসে গভীর রজনীতে সলাৎ শুরু করে দিলেন। এই ব্যক্তি হলো ইবনে আবিল হামরা নামে এক ব্যক্তি। তেনার কণ্ঠস্বর ছিল খুবই সুমধুর। তিনি গভীর রাতে উঠে তিনি সুন্দর করে তেলাওয়াত করে দুরকাত সলাত আদায় করার নিমিত্তে তিনি কিরাত শুরু করে দিলেন। তার কিরাতটা এত সুন্দর ছিল যে মানুষ এক দুই করে, এক দুই করে আস্তে আস্তে তার পিছনে মানুষ পরিপূর্ণ হয়ে গেছে। মানে তার কিরাতটা এত সুন্দর ছিল। এই রাত্রিটা হলো এই শাবান মাসের 14 তারিখে দিবাগত রাতে, যখন তেনার কণ্ঠস্বর তেলাওয়াতটা সুন্দর হচ্ছিল, মানুষ যখন এক দুই করে আস্তে আস্তে তার পিছনে মানুষ পরিপূর্ণ হয়ে গেল, তখন থেকে শুরু হলো এই দিনে এই রাতে মানুষের এবাদত করা। 100 রাকাত সলাত আদায় করে, সূরা ইখলাস তেলাওয়াত করে, এভাবে তারা এই রাত্রিটাকে আমল করা শুরু করে দিল। আসলে দেখেন, এই রাত্রিটা কি কোনো নবী রাসূল চালু করেছিলেন? কোনো নবী রাসূল চালু করেন নাই। এক ব্যক্তি এই জিনিসটাকে চালু করে দিয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আর আজকে আমরা বাংলাদেশ নয়, ভারত, পাকিস্তান থেকে শুরু করে আজারবাইজান থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্র এই দিনটাকে পালিত হচ্ছে আজকে।
পালন করছে তারা। সম্মানিত উপস্থিতি, এখন আমরা দেখব এই জিনিসটা আমাদের বাংলাদেশে বলা হয় শবে বরাত। সারা পৃথিবীতে যত রাষ্ট্রগুলোতে এই শবে বরাত চালু আছে, তারা কি শবে বরাত নামেই পরিচিত? না, তাদের কাছে শবে বরাত নামে পরিচিত নয়। আপনাদেরকে বলি, কোরআনের ভাষা, কোরআনুল কারিমের ভাষা বাংলাদেশেও যা, পাকিস্তানেও তা, আজারবাইজানেও তা, আপনি ফিলিস্তিনে যাবেন সেখানেও তা, একই। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণী, হাদিসগুলো যেগুলো রয়েছে, এগুলো বাংলাদেশেও যা, পৃথিবীর এমন কোন রাষ্ট্র যাবেন আপনি সেখানে দেখবেন না যে পরিবর্তন আছে, কোথাও পরিবর্তন পাবেন না, যা বলছেন এটাই ভাষা। কিন্তু এখানে আজকে আসেন, দেখা যায় আমাদের পৃথিবীর রাষ্ট্রগুলোতে এই শবে বরাতকে বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন নাম দিয়েছে, বিভিন্ন ভাষায় দিয়েছে। কোরআন পড়বেন, যে ইংরেজি পড়েন, বাংলা পড়েন, উর্দু পড়েন, ফার্সি পড়েন, কোরআন আরবিতেই। কোরআন কি? কোরআন আরবিতেই কোরআন, অন্য কোনো ভাষা কোরআন হয় না। তো এবার দেখেন, এই জিনিসটা দক্ষিণ ও মধ্য এশিয়া, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, তুরস্ক, আজারবাইজান এবং উজবেকিস্তান, এই শিয়ারাও এই দিনটাকে পালিত করে। শিয়ারা, এরাও এই দিনটাকে পালিত করে। যেহেতু শিয়ারা পালন করে, তদুপরি এই জিনিসটা আসলে কতটুকু সত্য হতে পারে? শিয়ারা হচ্ছে islam বিদ্বেষী, তারা যেহেতু এই দিনটা পালন করে, এই দিনটা কত গ্রহণযোগ্য? সম্মানিত উপস্থিতি, এবার দেখেন, ইরান, আফগানিস্তান, এরা বলে এটাকে নিম সাবান। কি বলে? এই দিনটাকে বলে তারা নিম সাবান। ইরাক, আফগানিস্তান এটাকে নিম সাবান বলে। বাংলাদেশ, পাকিস্তানে এটাকে শবে বরাত বলে। যে আল্লাহ রসুলের কথা কি দুই রকম হয়? কোথাও পেয়েছেন দুই রকম? কোথাও পাওয়া যায়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা দুই রকম হয়েছে। কিন্তু এখানে ইরাক এবং আফগানিস্তানে বলে নিম সাবান, তুরস্কে বলে বিরাট কান্দিল। কি বলে? বিরাট কান্দিল বলা হয় তুরস্কে। সম্মানিত উপস্থিতি, আর ভারত উপমহাদেশে যত রাষ্ট্র রয়েছে, এই রাষ্ট্রগুলোতে বলা হয় শবে বরাত। তাহলে বোঝা যায় এই শবে বরাত ভাষাটি, এই শব্দটি কোরআনেও নেই, হাদিসেও নেই। সম্মানিত উপস্থিতি, অতএব আমল করুন, প্রতিনিয়ত করুন, প্রতিদিন করুন, প্রতি রাতে করুন, বাধা দিব না। কিন্তু একদিনকে, একটা রাতকে নির্দিষ্ট করে আমল করা ইসলামে জায়েজ নেই।
জায়েজ তখনই হবে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার জিন্দিগিতে এটা করেছিলেন, তখন জায়েজ। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা যায় এই দিনটার সঠিক কোনো কোরআন হাদিসের ব্যাখ্যা নেই। এজন্য আপনাদের সামনে আমি একটা কোরআন হাদিসেও উপস্থাপন করি নাই, কোরআনেও নাই, হাদিসেও খুঁজে পাওয়া যায় নাই। তাহলে আমি কোরআন কোথায় পাবো আর হাদিস কোথায় পাবো? আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছিলাম যে এই শবে বরাত কথাটি কোরআন এবং হাদিসে নেই। এই দিনটা পালন করা ইসলামের পরিপন্থী কাজ, এটা ইসলামে এরকম কিছু নেই।